আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক বোন প্রশ্ন করেছিলেন যে ভবিষ্যতে কার সাথে আমার বিয়ে হবে, আমি যদি এটা তো আল্লাহ আগে থেকেই লিখে রেখেছেন, সুতরাং আমি যদি কাউকে পছন্দ করে চাই তো সেটা আমার জন্য পাপ হবে কিনা অথবা তার সাথে আমার বিয়ে হবে কিনা, এ বিষয়ে Islam কি বলে? তো আমরা যদি কোরআনে কারীমের আয়াত দেখি, তিরিশ নম্বর পারা সূরাতুন নাবার মধ্যে এসেছে, আল্লাহ পাক বলেন ওয়া খালাকনাকুম আজওয়াজা, হে বনু আদম আমি তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। আপ মানুষের মন ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসুই ইল্লা মা রহিমা রাব্বি, আমার মন খারাপের দিকে প্রবঞ্চনা ধোঁকা দিতেই থাকবে, আমার মন ধোঁকা দিবেই, তবে আমাকে খারাপের দিকে যাওয়া যাবে না। আমার মন তো কত কিছুই চায়, মন চাইতে পারে, চাওয়ার পরে যদি আমি যাকে চাইলাম তাকে যদি পেয়ে যায় তো ধরে নিতে হবে সেটাই হয়তো আমার তকদিরে ছিল। আর যাকে চাওয়ার পরেও তাকে পেলাম না, অন্য জনের সাথে বিয়ে হলো, তো যার সাথে বিয়ে হয়েছে সেটা বুঝে নিতে হবে যে তার সাথে আমার বিয়ে হওয়ার কথা ছিল, আল্লাহ এটাই লিখে রেখেছেন। আর এতদিন আমি যাকে মনোজাতের মধ্যে চাচ্ছিলাম অথবা যার জন্য দোয়া করছিলাম সেটা হচ্ছে শয়তানের ধোকায় পড়ে আমি করছিলাম, নেক্সট শুরুতে শয়তানের ধোকা। আল্লাহ পাক এ জাতীয় আমাদের হারাম কাজ থেকে বাঁচিয়ে রাখেন, বিবাহ বহির্ভূত সকল ধরনের সম্পর্ক থেকে হেফাজত করেন। তো এবং হাদিসে এটাও এসেছে দোয়ার মাধ্যমে ভাগ্য পরিবর্তনও হতে পারে। তো আপনার ভাগ্যে একজন লেখা ছিল, আপনি খুব কাকুতি মিনতি করে দোয়া করলেন, আল্লাহ চাইলে তাকে চাওয়ার পর পেয়ে গেলেন। হতে পারে যে আপনার ভাগ্যে একজন ছিল কিন্তু দোয়ার কারণে ভাগ্য পরিবর্তন হয়, যা হাদিসে এসেছে, এটা পরিবর্তন হয়ে আপনি পেতেও পারেন। আল্লাহ পাক আমাদেরকে কবুল করেন, বোঝার তৌফিক দান করেন। আমার পেজ এবং আমার আইডি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেকটা ভিডিও তোমরা বলে দিই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।